কোন পদে আজকে আপনি শপথ নিলেন, কোন দপ্তরে?
ত্রিপুরা স্মল ইন্ডাস্ট্রি ভাইস চেয়ারম্যান হিসেবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহাজি আমাকে দায়িত্ব দিয়েছে।
আজকে আপনি দায়িত্বভার গ্রহণ করলেন, কি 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 পরিকল্পনা রয়েছে?
আজকে দায়িত্ব। দেখুন, পরিকল্পনা বলতে আজকে সবে জয়েন করলাম, এই ইন্ডাস্ট্রিতে কী কী আছে আমি তাদের সাথে পরবর্তী সময়ে বসে এবং যিনি চেয়ারম্যান আছেন ওনার সাথেও বসে কথাবার্তা বলে তারপরে ধরুন যতটুকু বুঝতে পেরেছি কিছুটা ঘাটতি আছে। বিগত আমলে অনেকগুলো বার্তা ছিল, তো আজকে এসে শুনতে পারলাম মাত্র তিন চারখানা বার্তা আছে, বাকিগুলো আর নেই। বিগত সরকারের আমলে এই বাট্টাগুলি মনে হয় সেল করে দিয়েছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক আশা এবং প্রত্যাশা নিয়ে আমাদেরকে দায়িত্ব দিয়েছে। যিনি চেয়ারম্যান আমাদের মাননীয় যে শম্ভুলাল চাকমাজি, এবং আমাকে ভাইস চেয়ারম্যান হিসাবে দায়িত্ব দিয়েছে। আমি আমার কর্তব্য যতটুকু আমার সামর্থ্য আছে আমি সততার মধ্যে পালন করব।
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।